ইস, আপনাদের সময় শুরু হচ্ছে এখন। ওয়াও, বাবা মেয়ে দুর্দান্ত। And time's up, done. Okay, এবারে পরের পরিবার অর্থাৎ ফাহামিদা এবং নাসিমা, মা মেয়ে চলে আসুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আসুন আসুন আসুন, কিচ্ছু হবে না আন্টি, আর একটু ফাস্ট করতে হবে। এবার ঠিক, হাত দেওয়া যাবে না, নিচু করতে হবে, হাত দেওয়া যাবে না আন্টি, লম্বা করে ফেলতে হবে। ওকে যান, নেক্সট নিয়ে আসুন। আপনি নিচু হন, নিচু হন, নড়তে পারবেন না। ওকে, আপনি যান, আপনি যান, ফার্স্ট। আসুন, ব্যালেন্স, খুবই ব্যালেন্স। And time's up. এবারে পরের পরিবার তাসনিম চলে আসুন। আমি আবারও বলি, এটা একটা ব্যালেন্সের খেলা, সো ব্যালেন্সটা ইম্পর্টেন্ট। সময় শুরু হচ্ছে এখন। গুড। ইস, Cool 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 cool. Next চলে আসুন। Oh no,
আর বাড়িটা
oh no, 42 seconds already gone.
অল্প যাবে, একটু দাঁড়ান, একটু ও গুড Good good.
চলে যান। And time's up. Game শেষ এবং বাবা মেয়ে খুব ভালো খেলেছেন, 4টি পিং পং বল ফেলতে সমর্থ হয়েছেন, কংগ্রাচুলেশনস। এরপর মা মেয়ে একটি এবং তাসনিম পরিবার দুটি, তার মানে বাবা মেয়ে পাচ্ছে 15 পয়েন্টস। এরপর তাসনিম আপনারা পাচ্ছেন 10 পয়েন্টস, মা মেয়ে 5 পয়েন্টস। এই মুহূর্তে আরো একটা সুযোগ রয়েছে পুরস্কার জিতে নেবার, আর তা হচ্ছে আমাদের ডান দিকে কঙ্কার যে হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্সেস রয়েছে, সঠিক প্রাইস গেস করে আপনারা জিততে পারবেন আরো একটি পুরস্কার, এবং সেটা হচ্ছে ইলেকট্রিক কেতলি। বলতে হবে কঙ্কার ইলেকট্রিক কেতলির প্রাইস কত। যেহেতু লাস্ট গেম খুব ভালো খেলেছে বাবা মেয়ে, সো আপনাদেরকে প্রথম সুযোগ দিচ্ছি, আপনার মাইক্রোফোন নিয়ে চলে আসুন।
2400।
2400। Thank you uncle, আপনার জায়গায় চলে যাবেন। ওকে, নেক্সট পরিবার, হ্যাঁ তাসনিম পরিবার আসুন।
1800।
1800। Thank you, আপনাদের জায়গায় চলে যাবেন। ওকে, নেক্সট মা মেয়ে চলে আসুন।
1750।
Thank you, আপনাদের জায়গায় চলে যাবেন। ওকে, সো আমি বলেছিলাম যারা কাছাকাছি প্রাইস গেস করতে পারবে পুরস্কারটি তাদের। বাবা মেয়ে বলেছে 2400, তাসনিম পরিবার বলেছে 1800 এবং মা মেয়ে বলেছে 1750। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 1790, তার মানে তাসনিম পরিবার পাচ্ছে। কংগ্রাচুলেশনস।